এটি একটি মধ্যবিত্ত পরিবারের গল্প, যারা একটি শোরুমে গাড়ি কিনতে গিয়েছিল। তার দুই বাচ্চারা আগে থেকেই গাড়ির রং সিলেক্ট করে তাদের পছন্দের গাড়িটা কিনেছিল। এরপর তারা গাড়িটা নিয়ে শহরের সবচেয়ে বড় মন্দিরে পুজো দিতে যান, কিন্তু তখনই আবহাওয়া বদলে যায়। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তারা রাস্তার মোড়ে সিগন্যাল সবুজ হওয়ার জন্য অপেক্ষা করছিল। ঠিক তখনই রাস্তার পাশের একটি গাছ তাদের গাড়ির ওপর ভেঙে পড়ে। প্রচণ্ড জোরে একটা শব্দ হয়, লোকজন জড়ো হয়ে যায় এবং সকলে মিলে তাদের চারজনকে নিরাপদে গাড়ি থেকে বের করে আনে। লোকেরা সবাই মিলে গাড়িটিকে দোষারোপ করতে শুরু করে। তারা বলে যে এই গাড়িটি অভিশপ্ত, এই গাড়িটার জন্যই এত বড় একটা দুর্ঘটনা হয়েছে। এমনকি সেই ব্যক্তির স্ত্রীও গাড়িটিকেই অভিশপ্ত বলে মনে করে এবং সে বলে যে দেরি না করে গাড়িটি বিক্রি করে দাও। কিন্তু সেই লোকটি গাড়িটি বিক্রি না করে সেটাকে সারিয়ে সারা জীবন নিজের কাছে রেখেছিল, কারণ সে বিশ্বাস করত যে এই গাড়িটা তাদের জন্য সবচেয়ে লাকি। এই গাড়িটাই সেই দিন সন্ধ্যাবেলা তাদের চারজনের জীবন বাঁচিয়েছিল। অর্থাৎ জীবনে আপনার দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ। আপনি কোন দিক থেকে চিন্তা করছেন সেটা ইম্পর্টেন্ট। তাই নিজের দৃষ্টিভঙ্গি এবং চিন্তাধারা পরিবর্তন করুন, দেখবেন অনেক সমস্যার সমাধান আপনা আপনি হয়ে যাবে। আপনাকে এক্সট্রা করে কিছুই করতে হবে না।